আমার প্রাণের ভাইয়েরা, আমার শাইখ মুর্শিদ সুলতানুল ওয়াইজিন আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব দামাত বারকাতুহুম আলিয়ার নির্দেশে কয়েকটা সুন্নতের দাওয়াত দিতেছি। এক নাম্বার সুন্নত আজকের থেকে দিবেন আপনারা। এইগুলো যদি বাড়িতে নিয়ে যাইতে পারেন আপনার জীবনের অনেক উপকার হবে। আল্লাহ রাসূল বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফসুস সালাম, তোমরা বেশি বেশি সালাম দাও। এটা নবীর সুন্নত না? কিন্তু সালাম দ্বারা আমরা স্টিলের সালাম বানাইছি। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। এই সালাম মরার আগ পর্যন্ত দিল যাররা পরিমাণ সওয়াব হইতো না, ঠিক কিনা? জোরে আওয়াজ দেবেন। তাই আজকের থেকে শুদ্ধ করে সালাম দিবেন, আমার সাথে মশক করেন, সওয়াব পাইবেন। বলেন আস হয় নাই, আস আস আসসালামু আলাইকুম। হামজাটা শক্ত হবে, সিনটা ডবল উচ্চারণ হবে, সিনের উপরে জবর হবে। অনেকে সিনের নিচে জের দেয়, আসসালামু, আসসালামু না, জবর হবে আসসালামু আলাইকুম। দুই নাম্বার সালামের উত্তরটাও শুদ্ধ করে দিবেন, ওয়া আলাইকুমুস সালাম। আবার বলেন কেমনে দিবেন? তিন নাম্বার সুন্নত, আজকের থেকে আমরা সবাই মেসওয়াক ব্যবহার করবো ইনশাআল্লাহ। কি ব্যবহার করব? মেসওয়াক ব্যবহার করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল বলেন মেসওয়াক করলে সত্তরটা লাভ। এর মধ্যে একটা লাভ হলো যে ব্যক্তি সর্বদা মেসওয়াক করবে মৃত্যুর সমস্যায় ঈমানের সাথে মৃত্যুবরণ করবে। আর অন্য হাদিসে আল্লাহ রাসূল বলেন যে ব্যক্তি সর্বদা নেশা, মদ, গাঁজা, ইয়াবা, বাবা, দাদা বড়ি খাইব, মরার সমস্যায় খোদার কসম বেঈমান হইয়া কবরে যাবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই জন্য নেশা না, আমরা মেসওয়াক করবো ইনশাআল্লাহ। চতুর্থ নাম্বার, আজকের থেকে আমরা সবাই দস্তরখান বিছাখানা খাবো ইনশাআল্লাহ। পঞ্চম নাম্বার, আজকে থেকে আমরা বউরে মারধর করতাম না, বউরে মারধর করবো না, বউর কাজে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। বউর কাজে কি করব? স্ত্রীদের কাজে, মহিলাদের কাজে সহযোগিতা করবো, এটা সুন্নত। আল্লাহ রাসূল নিজে আম্মা জানদের কাজে সহযোগিতা করতেন। খালি বউ ফিরাইতে মিয়া বেড়াগিরি না, বাহাদুরি না, বউর কাজে সহযোগিতা করবেন, এটা সুন্নত, পারবেন তো ইনশাআল্লাহ। আজকে থেকে আরেকটা সুন্নত মানবেন, সেটা হলো ঢিলাগুলো ব্যবহার করবেন ইনশাআল্লাহ। ঢিলাগুলো ব্যবহার করে না হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, কাফের, নাস্তিক, মুরতাদ, এদের কোনো ঢিলাগুলো নাই, পাক পবিত্র নাই। কথা ঠিক না ঠিক? আমি তো শ্রেষ্ঠ নবীর আদর্শ, আল্লাহ নবীর আদর্শ উম্মত, তাই আমরা মুসলমানদের ঢিলা কুলুপ ব্যবহার করতে হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যে কথাগুলো বললাম, আমার অত্যন্ত কলিজার দোস্ত, আপনাদের এই এলাকার একজন সূর্য সন্তান, প্রখ্যাত ওয়াজ ফজলুল করিম হামিদি সাহেব, আমার বন্ধু দাওয়াত দেওয়ার কারণে এবং এলাকাবাসীর মহব্বতে টানে আপনাদের সম্মুখে আসলাম। কিছু কথা মুজাকারা করলাম, বয়ান না, এটা মুজাকারা করলাম। দোয়া করেন, আমিও দোয়া করি। আউয়াল থেকে আখেরি পর্যন্ত যা কিছু বললাম, আউয়ালান আল্লাহ যেন প্রথমে এগুলোর উপর আমাকে আমল করার তৌফিক দান করেন এবং আপনাদের সকলকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। সকলে জোরে বলেন, আরেকটু জোরে কোন, ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।